তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। বড়শি ধলকুড়া সাবু সর্দার বাড়ি জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে তাফসিরুল কুরআন মাহফিল। স্থান অত্র মসজিদ মাঠ প্রাঙ্গণ, বড়শি ধলকুড়া, ডামুড্যা, শরীয়তপুর। তারিখ 26শে ডিসেম্বর 2024 ইংরেজি, রোজ বৃহস্পতিবার। সময় বাদ আসর হইতে গভীর রজনী পর্যন্ত। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কুরআন আলহাজ মুফতি হাফেজ কারি মাওলানা আবুল কালাম আজাদ, অধ্যাপক, লস্করপুর ডিগ্রি মহাবিদ্যানিকেতন, পুটিয়া, রাজশাহী। সভাপতি বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন, রাজশাহী মহানগর। বিশেষ আলোচকবৃন্দ হাফেজ মাওলানা মুফতি মামুনুর রশিদ আজাদি, সাবেক খতিব কুমিল্লা ক্যান্টনমেন্ট জামে মসজিদ ও বর্তমান খতিব ডামুড্যা দানহাটা কেন্দ্রীয় জামে মসজিদ। আরও ওয়াজ ফরমাইবেন হজরত মাওলানা কারি আবুল কাসেম বাহারি, আরবি শিক্ষক, বিনোদপুর শরীয়তিয়া দাখিল মাদ্রাসা ও খতিব বাইতুন নূর জামে মসজিদ, জজকোর্ট এলাকা, শরীয়তপুর। আরও ওয়াজ ফরমাইবেন হজরত মাওলানা কারি উমর ফারুক বাহারি, মুহতামিম হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নুরানি মাদ্রাসা, ইমাম ও খতিব অত্র জামে মসজিদ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ আব্দুল লতিফ হাওয়াইকর, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক, সভাপতি অত্র জামে মসজিদ। আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ কামাল হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, ঢাকা। উপস্থাপনায় হাফেজ মাওলানা আশরাফুল ইসলাম, ইমাম ও খতিব, হাওয়াইকর বাড়ি আল মদিনা জামে মসজিদ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আরও তাশরিফ আনিবেন স্থানীয় উলামায়ে কেরামগণ। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দা সহকারে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।